বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সোয়াইব ডিজাইন সেন্টার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সামনে এক আমি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আজকে আমরা মালামাল ডেলিভারি দিব বগুড়ার উদ্দেশ্যে। বগুড়া থেকে এক ভাই আমাদের কাছে মাল অর্ডার করেছেন। তাহার বাড়িতে মালামাল পৌঁছানোর জন্য আমরা আমাদের নিজস্ব পরিবহনে এখন লোড দেব। এগুলো হলো ব্যালকনি পিলার, ছয় ইঞ্চি মোটা, সাড়ে চার ফিট লম্বা, মাঝখানে তিন ইঞ্চি ফাঁকা। আমাদের কাছে রয়েছে বিভিন্ন ধরনের পিলার ডিজাইন, জানলার পিলার, ব্যালকনির পিলার এবং ফোর্সের পিলার। ছয় ইঞ্চি থেকে শুরু করে ষোলো ইঞ্চি পর্যন্ত পিলার ডিজাইন রয়েছে। আমরা সাভার থেকে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে থেকে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। দেখুন, আমরা এখন গাড়িতে মালামাল লোড দিতেছি। এখানে রয়েছে ব্যালকনির পিলার এবং জানলার পিলার, এছাড়া রয়েছে ফোর্সের পিলার।
এখানে রয়েছে জানলার হাফ পিলার, ছয় ইঞ্চি মোটা, সাড়ে চার ফিট লম্বা। এছাড়া জানলার ফুল পিলার, ছয় ইঞ্চি মোটা, সাড়ে চার ফিট লম্বা, মাঝখানে তিন ইঞ্চি ফাঁকা। এছাড়া রয়েছে দশ ইঞ্চি পিলারে ক্যাপ, বাটন এবং কাভার। আমরা সাভার থেকে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কারখানা হলো দুইটি, সাভারে একটি, আশুলিয়ায় একটি। আমরা দুই কারখানা স্বল্প মূল্যে সারা বাংলাদেশে উন্নতমানের pillar design free home delivery দিয়ে থাকি। যারা বিদেশে আছেন বা দূরে আছেন, যে যেখানে আছেন সেখান থেকে আমাদের কাছে শুধু মালে অর্ডার করুন। মালামাল পৌঁছায় দেবে আপনাদের বাড়িতে কোনো টাকা পয়সাই ছাড়াই। মালামাল পৌঁছানোর পরে আপনারা আমাদেরকে টাকা দিবেন। আমরা সারা বাংলাদেশে গ্যারান্টি সহকারে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। কারণবশত মালামাল যদি ভেঙে যায় তাহলে সম্পূর্ণ রিস্ক আমাদের। পুনরায় পরবর্তী মালামালটি আপনাদের বাড়িতেই পৌঁছাই যাবে কোনো টাকা পয়সাই ছাড়াই।
তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।